কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। লাইভটি যারা যারা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। কি অবস্থা, কেমন আছেন? আমি বর্তমানে চট্টগ্রাম আছি। চট্টগ্রামে মোটামুটি ঠান্ডা আছে, গ্রাম অঞ্চলে আরও বেশি ঠান্ডা পড়ে। ইউটিউবে আমরা যারা করি নতুন ইউটিউবার, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলা। ইউটিউবে একটা অনেক ধৈর্য ধরতে হয়। আপনি ধৈর্য ধরবেন, ইউটিউব আপনি সাকসেস হবেন ইনশাল্লাহ, আল্লাহ যদি চায়। আল্লাহ যদি চায় আপনি অবশ্যই সাকসেস হবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন আমার কথাটা। আপনি ইউটিউব করেন আর যাই করেন, যদি সাকসেস হওয়া অনেক ধৈর্য ধরতে হবে। আপনি নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছেন, এটা মনিটাইজেশন চালু হবে, টাকা হবে না, এটার আশা করলে হবে না। এখান থেকে আপনার শিখা, অনেক কিছু জানার বিষয় আছে। ধৈর্য শেষ, ইউটিউব আপনার জন্য শেষ।